আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর এবং দরকারি একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হলো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের কম্পিউটার কাজ করেন তারা বিভিন্ন দেশের পাসপোর্টের ছবির সাইজ কত হবে, ভিসার সাইজ কত হবে, Stamp সাইজের সাইজটা কত হবে সেটা কীভাবে জানবেন, সেটা হলো আজকের ভিডিও ট্রিক্স। এজন্য বন্ধুরা সিম্পল একটা অ্যাপস আপনাদেরকে নিতে হবে। আমার কাছে অ্যাপসটা আছে পাসপোর্ট ফটো মেকার, এটা প্লে স্টোরে গেলেই পাবেন। এই অ্যাপসটা আপনার লাগবে। তখন অ্যাপসটা আমি ওপেন করতেছি, করার পর যা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন আছে সিলেক্ট টাইপ। এখানে আসার পর passport, visa, stamp size, PAN card সব আছে। জাস্ট আমরা পাসপোর্টটা ক্লিক করতেছি, তারপর সিলেক্ট কান্ট্রি, তারপর আমরা কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করতেছি। দেখুন আপনার জিনিসটার কিন্তু সাইজটা কিন্তু চলে আসলো। এভাবে আপনারা বিভিন্ন দেশ, বিভিন্ন কান্ট্রির কোনটার কী হবে না হবে সব কিছুই আপনারা এখান থেকে সিলেক্ট করে সাইজটা জানতে পারবেন। তাছাড়া এখান থেকে সিলেক্ট ফটোতে ক্লিক করার পর আপনি এখানে ফটো ক্লিক করার মাধ্যমে ফটোটার সাইজটাও আপনি অটোমেটিকলি এটা করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।